ভোলায় একটি আগ্নেয়াস্ত্র ও ছয়টি দেশীয় অস্ত্রসহ রাসেল বাহিনীর দুই ডাকাতকে আটক করেছে কোস্টগার্ড। সোমবার গভীর রাতে জেলার সদর উপজেলার চর রাসেল এলাকায় অভিযান পরিচালনা করে ভোলা কোস্টগার্ড দক্ষিণ জোন। দুপুরে ব্রিফিংয়ে কোস্টগার্ড জানায়, বেশ কিছুদিন ধরে ভোলা জেলার সদর উপজেলার ইলিশা এলাকার মেঘনা নদী এবং তৎসংলগ্ন চরে কুখ্যাত রাসেল বাহিনীর সক্রিয় সদস্য মোফাজ্জল ও আব্দুল বাতেন স্থানীয় জনগণ ও জেলেদের জিম্মি করে চাঁদাবাজি, জমি দখল ও বিভিন্ন অপকর্ম করে আসছিল। স্বাগত দীপ্ত সংবাদে আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেরপুর ও নেত্রকোনায় ধীর গতিতে কমছে পানি, ময়মনসিংহে নতুন করে পঞ্চাশটি গ্রাম প্লাবিত। মহাষষ্ঠীর মধ্য দিয়ে কাল শুরু হচ্ছে শারদীয় দুর্গা উৎসব, আগামী বৃহস্পতিবারও সরকারি ছুটি। এবং সুন্দরবনে ছয় বছরে এগারোটি বাঘ বেড়ে এখন বাঘের সংখ্যা একশো পঁচিশটি, সচিবালয় জরিপের ফল প্রকাশ। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। শেরপুর ও নেত্রকোনায় ধীর গতিতে কমছে বন্যার পানি, তবে ময়মনসিংহের পরিস্থিতি অবনতি হয়েছে। দুর্ভোগ পোহাচ্ছেন পানিবন্দী প্রায় দুই লাখ মানুষ। ময়মনসিংহের হালুয়াঘাট, ধোবাউড়া ও ফুলপুর উপজেলায় সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। দুর্গতদের মাঝে শুকনো খাবার ও বিশুদ্ধ পানির চরম সংকট দেখা দিয়েছে। এদিকে সোমবার থেকে সীমান্তবর্তী পাঁচটি ইউনিয়নে পানি নামতে শুরু করলেও এই পানি নেমে ভাটির দিকে নতুন করে প্লাবিত হয়েছে আরও অন্তত পঞ্চাশটির মতো গ্রাম। উপজেলার প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়গুলোকে আশ্রয় কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। আশ্রয় কেন্দ্রগুলোতে এখন আশ্রয় নিয়েছে নারী ও শিশুসহ দুই হাজার মানুষ। তিন উপজেলায় তেষট্টি মেট্রিক টন চাল ও নগদ সাত লাখ টাকা সহায়তা দেওয়া হয়েছে। নেত্রকোনার বন্যার পরিস্থিতি জানাতে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী জিয়াউর রহমান। জিয়া, নেত্রকোনায় নদীর পানি কি এখনো বিপদসীমার ওপর দিয়ে বইছে? পাশাপাশি জানাবেন জেলায় ত্রাণ সহায়তা ঠিক মতো পৌঁছাচ্ছে কিনা।
আফরিন, আপনাকে ধন্যবাদ। নেত্রকোনার সর্বশেষ যে বন্যা পরিস্থিতি সেটি হচ্ছে নেত্রকোনার যে প্রধান প্রধান নদ নদীগুলো রয়েছে এর মধ্যে সোমেশ্বরী, কংস, উব্ধাখালী এবং ধনু নদ, এসব নদীর পানি কিন্তু গত দুদিন ধরেই ধীর গতিতে কমতে শুরু করেছে।
এর মধ্যে উব্ধাখালী যে নদীটি রয়েছে সেটি একেবারেই ভারতের মেঘালয় সংলগ্ন। এই নদীর পানি যদিও কমছে, তারপরও আজকে সর্বশেষ আমরা যে তথ্যটি পেয়েছি সেই তথ্য মোতাবেক আমাদেরকে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানিয়েছেন যে উব্ধাখালী নদীর পানি কিন্তু এখনও বিপদসীমার তেইশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া এই জেলার সবচেয়ে যে পাঁচটি উপজেলার নিম্নাঞ্চল প্রায় শতাধিক গ্রাম জলমগ্ন রয়েছে। এসব গ্রামের লক্ষাধিক মানুষ কিন্তু চরম দুর্ভোগে রয়েছেন। তারা বিশেষ করে গো খাদ্য এবং শিশু খাদ্য সহ তারা বিশুদ্ধ পানির সংকটে রয়েছেন। তো জেলা প্রশাসক বনানী বিশ্বাস আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে সরকারের পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা করা দরকার তারা কিন্তু যতক্ষণ না পর্যন্ত এই পানি কমে যাচ্ছে কিংবা এই যে বন্যা কবলিত এলাকার মানুষ যতক্ষণ না পর্যন্ত তারা স্বাভাবিক জীবনে ফিরে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সরকারি সব ধরনের সহযোগিতা চালিয়ে যাবেন, তিনি আমাদেরকে এমনটি জানিয়েছেন। এছাড়া আরেকটি বিষয় বলি যে নেত্রকোনার বিশেষ করে এই যে রূপা আমন ধান, আমাদেরকে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যিনি উপপরিচালক জানিয়েছেন যে জেলার পাঁচটি উপজেলার নিম্নাঞ্চলের বাইশ হাজার ছয়শো একষট্টি হেক্টর জমির আমন ধান কিন্তু একেবারেই পানিতে তলিয়ে গেছে। পাশাপাশি মৌসুমি যে শাকসবজি রয়েছে একশো সাতাত্তর হেক্টর জমির শাকসবজি কিন্তু পানিতে নিমজ্জিত রয়েছে। তবে তিনি জানিয়েছেন যে যদি দু একদিনের মধ্যে পানি নেমে যায় তাহলে খুব একটা কৃষকরা ক্ষতিগ্রস্ত হবেন না, আর যদি পানি আরো দীর্ঘস্থায়ী হয় তাহলে কিন্তু এই এলাকার কৃষকরা চরম ক্ষতির শিকার হবেন। পাশাপাশি আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলে রাখি যে সাধারণ মানুষ যারা বিশেষ করে বাড়ি ঘরে বসত ঘরে পানি উঠে পড়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পানি উঠে পড়েছে, একশো ছিয়াশিটি স্কুল কিন্তু বন্ধ রয়েছে এবং অনেকেই তাদের আত্মীয় স্বজনের বাড়িতে সরকারি আশ্রয় কেন্দ্রে এবং দেখা গেছে যে গরু গবাদি পশু নিয়ে তারা কিন্তু উঁচু জায়গায় এবং ব্রিজে আশ্রয় নিয়েছেন, তারা মানবেতর জীবনযাপন করছেন। এই ছিল আমার কাছে নেত্রকোনার বন্যার যে সর্বশেষ পরিস্থিতি। আফরিন।
নেত্রকোনা থেকে বন্যার পরিস্থিতির খবর জানাচ্ছিলেন জিয়াউর রহমান। আগামীকাল ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হচ্ছে শারদীয় দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। সারা দেশে আজ মণ্ডপে মণ্ডপে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
দেবী বরণে ব্যস্ত সময় পার করছেন আয়োজক ও শিল্পীরা। শেষ মুহূর্তের নিপুণ হাতের ছোঁয়ায় সৌন্দর্যমণ্ডিত করছেন দেবী দুর্গাকে।
কালকে থেকে মানে মোটামুটি আমাদের সব কাজ আরম্ভ হইব।
টহল পার্টি দিয়ে সবসময় আমাদের নিরাপত্তার আদরে রাখতে চাচ্ছে, সেটা খুব পজিটিভ দিক আছে।
মানুষের হাতে হইলো পয়সা একটু কম কম, এই এই হইলো সমস্যা।
বৃষ্টি বাদল হচ্ছে তো সে কারণে কাস্টমারের আনাগোনা কম।
আমরা এক আশাবাদী আর কি যে আর হয়তো দুই চার দিন বেচাকিনি হবে।
এবার মানিকগঞ্জে পাঁচশো তেরোটি পূজা মণ্ডপে দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। নিরাপত্তা নিশ্চিতে পুলিশের প্রায় ছয়শো সদস্য কাজ করবেন।
পূজা মণ্ডপকে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা তিনটি ভাগে ভাগ করেছি আমাদের নিরাপত্তা ব্যবস্থাকে।
কুমিল্লায় বন্যা দুর্গত এলাকায় কমে গেছে পূজা উদযাপনের সংখ্যা। এবছর সাতশো ষাটটি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে।
প্রস্তুতিটা ছিল, বন্যার কারণে তাদের বাড়ি ঘর বা অনেক কিছু নষ্ট হয়ে গেছে।
শুধুমাত্র যে পূজার নিয়ম কানুনটা, পূজার নিয়ম কানুনটা হচ্ছে আর কি, এটাই আর কি।
শহরে হলো সার্বজনীন পূজা হয় কিছু, আর গ্রামে যা পূজা হয় এটি ব্যক্তিগত পূজা। তা এই বন্যার কারণে, ক্ষয়ক্ষতির কারণে কিন্তু পূজাগুলি কমে গেছে।
যশোরে আটটি উপজেলায় ছয়শো ছাপ্পান্নটি মণ্ডপে অনুষ্ঠিত হচ্ছে শারদীয় দুর্গা উৎসব। সব প্রস্তুতি শেষ করেছেন সনাতন ধর্মাবলম্বীরা।
কেনাকাটা প্রায় শেষ হয়ে আসছে, এখন আমরা সবাই মিলে এক জায়গায় হব।
তো সব মিলাই ঠাকুর অনেক সুন্দর হয়েছে।
আসন্ন দুর্গাপূজায় কোনো ধরনের শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার গাজীপুরের কৃষি গবেষণা ইনস্টিটিউটে পরিদর্শন ও মতবিনিময়ের আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান।
এবার দুর্গাপূজার কোনো ধরনের কোনো শঙ্কা নেই, এবার সব ধরনের বাহিনী ডিপ্লয় করা হয়েছে। এবার পূজা খুব ভালোভাবে হবে। আমি আশা করব যে এবার কোনো ধরনের কোনো রকমের কোনো সমস্যা হবে না।
ঠাকুরগাঁও সদর উপজেলার আউলিয়াপুরে ইসকনপন্থী দুই পক্ষের সংঘর্ষের আশঙ্কায় একশো চৌচল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। মন্দির এলাকায় আট অক্টোবর সকাল ছয়টা থেকে তেরো অক্টোবর রাত বারোটা পর্যন্ত একশো চৌচল্লিশ ধারা বলবৎ থাকবে। পূজা উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরে ছয় দিনের জন্য আমদানি রপ্তানি বন্ধ ঘোষণা করা হয়েছে। আখাউড়া আমদানি রপ্তানিকারক অ্যাসোসিয়েশন জানিয়েছে, দশ অক্টোবর থেকে তেরো অক্টোবর পর্যন্ত এবং লক্ষ্মী পূজা উপলক্ষে ষোলো অক্টোবর থেকে সতেরো অক্টোবর পর্যন্ত আমদানি রপ্তানি বন্ধ থাকবে। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
দুর্গাপূজা উপলক্ষে আগামী বৃহস্পতিবার ছুটির সিদ্ধান্ত নিয়েছে সরকার। এর ফলে এবার দুর্গাপূজা ও সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা চার দিনের ছুটি হতে যাচ্ছে। মঙ্গলবার ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনকালে ছুটি বাড়ানোর কথা জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। পরে ডিএমপি কমিশনার জানান, পূজা ঘিরে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই।
শারদীয় দুর্গোৎসব উদযাপন ও আয়োজনের সার্বিক পরিস্থিতি দেখতে মঙ্গলবার সকালে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম।
এ সময় সাংবাদিকদের তিনি জানান, সব সম্প্রদায় যেন নিজ নিজ অনুষ্ঠান নির্বিঘ্নে করতে পারে সে ব্যবস্থা করা হচ্ছে। সংখ্যালঘু সম্প্রদায়ের পক্ষ থেকে নিরাপত্তাহীনতা নিয়ে যেসব অভিযোগ করা হয়েছে সেগুলোর বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। সেই সাথে যেসব মন্দির এবং হিন্দুদের ওপর হামলা করা হয়েছে তাদের আর্থিক সহায়তা দেওয়া হবে।
বৃহস্পতিবারই আমরা বললাম, বৃহস্পতিবারেই একটি ছুটি হবে, যেটা সরকার আদেশ জারি করবেন এবং এই এইবার হয়তো চার দিন একটানা সময় পাওয়া যাবে। আশা করি এবারের পূজা নির্বিঘ্ন এবং আনন্দময় হবে।
পরে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করেন ডিএমপি কমিশনার। পরিদর্শন শেষে তিনি জানান, দুর্গাপূজা ঘিরে নাশকতার কোনো শঙ্কা নেই। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, পুলিশের মনোবল ফিরতে শুরু করেছে। জুলাই আগস্টে পুলিশ সদস্য নিহতের ঘটনা তদন্তে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে।
প্রতিটি পূজা মণ্ডপে প্রয়োজনীয় সংখ্যক আনসার বাহিনীর সদস্যগণ মোতায়েন থাকবেন বা দায়িত্ব পালন করবেন। একই সাথে আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যগণ সহ র্যাব ফোর্সের সদস্যরাও তাদের টহল কার্যক্রম এবং অন্যান্য যে নিরাপত্তামূলক কার্যক্রম করবেন।
সরকারের এসব পদক্ষেপ নিয়ে সন্তোষ প্রকাশ করেছে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও সার্বজনীন পূজা কমিটি। ঢাকেশ্বরী মন্দিরে সংবাদ সম্মেলনে তারা এ সন্তুষ্টি জানান।
পরিবর্তিত পরিস্থিতির শঙ্কার মধ্যেও সরকার, রাজনৈতিক দল, সেনাবাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও ছাত্র নেতৃবৃন্দের প্রত্যয়ী মনোভাব ও পদক্ষেপ আমাদের পূজার আয়োজনে সাহস যোগাচ্ছে।
তারা আশা প্রকাশ করেন, ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের স্বার্থ ও অস্তিত্ব রক্ষায় আট দফা দাবি সরকার বাস্তবায়ন করবে। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
জামালপুরের পূজা মণ্ডপ থেকে প্রস্তুতির বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী তানভীর আহমেদ। তানভীর, জামালপুরে এবার কতটি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে, পাশাপাশি জানাবেন পূজার শেষ মুহূর্তের প্রস্তুতি কি পর্যায়ে রয়েছে?
তানিয়া যেমনটি বলছিলেন যে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে জামালপুরে প্রায় একশো উননব্বইটি দুর্গা পূজার মণ্ডপ স্থাপন করা হচ্ছে এবং ব্যাপক আইন শৃঙ্খলার মধ্য দিয়ে আসলে এটি উদযাপিত হবে। পাশাপাশি আজকে আমরা দেখেছি প্রত্যেকটি মন্দিরে ঘুরেছি এবং যেখানে পূজা মণ্ডপ হবে সেখানে দেখেছি যে প্রায় শেষ পর্যায়ে ইতিমধ্যেই তারা পূজা মণ্ডপের কাছে তারা তাদের নতুন যে দেবী দুর্গার যে মূর্তি সেটি রেখেছে এবং শুধু বাকি রয়েছে দেবী দুর্গার যে ত্রিশূলটি রয়েছে সেটি। এবং আগামীকাল আজকে পাঁচ যে মহালয় মহালয়ের মধ্যে দিয়ে শুরু হওয়ার পরেও আসলে আগামীকাল ষষ্ঠী মহাষষ্ঠীতে তারা প্রায় সন্ধ্যায় একটি নিত্য পূজার মধ্য দিয়ে তারা আনুষ্ঠানিকভাবে এই যাত্রা শুরু করবে। এবং যেটি জেনেছি আমরা আগামীকাল ষষ্ঠীর মধ্যে দিয়েই যেহেতু শুরু হবে এবং বারো তারিখ তারা বলছে যে দর্পণ বিসর্জন এবং তেরো তারিখ বিকালেই তারা আসলে প্রতিমা বিসর্জন দেওয়ার কথা রয়েছে। তো সবকিছু মিলে যেটা দেখেছি যে তারা এই প্রস্তুতিকে শেষ মুহূর্তে যে প্রস্তুতি রয়েছে তারা এই প্রস্তুতিকে ব্যাপক ব্যস্ততার মধ্যে রয়েছেন এবং তারা বিভিন্ন রকম আনুষঙ্গিক দেবী দুর্গার যে আনুষঙ্গিক যে প্রসাদ সেগুলো শুরু করে সব ধরনের তারা কাজকর্ম করছে এবং প্রায় শেষ দিকে তারা বলছে যে প্রায় শেষ দিকে আগামীকাল সারাদিন তারা এই কাজটি সম্পূর্ণ হবে। সন্ধ্যায় আসলে দেবী দুর্গাকে তারা তাদের মণ্ডপে অবস্থান করাবে। তানিয়া।
জামালপুর থেকে দুর্গাপূজার প্রস্তুতির খবর জানাচ্ছিলেন তানভীর আহমেদ। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের ও সভাপতি মণ্ডলীর সদস্য শরীফা কাদেরের বিরুদ্ধে মামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। মঙ্গলবার রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় দলটির নেতাকর্মীরা অভিযোগ করেন, জাতীয় পার্টির চেয়ারম্যান ও সভাপতি মণ্ডলীর সদস্যের বিরুদ্ধে করা মামলা মিথ্যা ও হয়রানিমূলক। অবিলম্বে এই মামলা প্রত্যাহারের আহ্বান জানান তারা। পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। সুন্দরবনের বাংলাদেশ অংশে বাঘের সংখ্যা বেড়ে হয়েছে একশো পঁচিশটি। দু হাজার আঠারো সালে এ সংখ্যা ছিল একশো চোদ্দটি। দু হাজার তেইশ চব্বিশ সালে বাঘ জরিপে এ তথ্য উঠে এসেছে। মঙ্গলবার সচিবালয়ে জরিপের ফল প্রকাশ করেছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়।
রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনের বাঘ হিসাবে পৃথিবী জুড়ে যার পরিচিতি। বিশ্ব ঐতিহ্যে এ ম্যানগ্রোভ বনের অন্যতম আকর্ষণ ও ডোরাকাটা জাতীয় এ পশুটি। তবে দুঃখের বিষয়, জলবায়ু পরিবর্তন, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ও আবাসস্থল ধ্বংসের ঝুঁকিতে থাকায় কমছে এ প্রাণীর সংখ্যা। বন বিভাগের তথ্য অনুযায়ী দুই হাজার চার সালে বাঘের সংখ্যা ছিল চারশো চল্লিশটি, পরে দুই হাজার পনেরোতে একশো ছয় ও দুই হাজার আঠারো সালে একশো চোদ্দটি বাঘ থাকার তথ্য জরিপে পাওয়া যায়।
পাবলিশ হয়েছে এবং অবশ্যই এটা আপনারা পেতে পারেন।
দুই হাজার তেরো সালের জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত একটি জরিপ চালায় বন বিভাগ। এতে সুন্দরবনের সাতক্ষীরা, খুলনা, চাঁদপাই ও শরণখোলা এলাকার ছয়শো পাঁচটি গ্রিডে স্বয়ংক্রিয় ক্যামেরা বসিয়ে বাঘের তথ্য নেওয়া হয়। মঙ্গলবার সচিবালয়ে জরিপের তথ্য প্রকাশ করে বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়।
সার্বিক বিচার বিশ্লেষণে দু হাজার তেইশ চব্বিশ সালে সুন্দরবনে পরিচালিত বাঘ জরিপে বাঘের সংখ্যা একশো পঁচিশটি পাওয়া যায় এবং প্রতি একশো বর্গ কিলোমিটার বনে বাঘের ঘনত্ব পাওয়া যায় দুই দশমিক ছয় চার। দু হাজার আঠারো সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে সুন্দরবনে বাঘের সংখ্যা ছয় দশমিক নয় দশমিক ছয় পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং দু হাজার পনেরো সালের তুলনায় বাঘের সংখ্যা সতেরো দশমিক নয় দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে।
ব্রিফিংয়ে বাঘের সংখ্যা বৃদ্ধির কারণও জানানো হয়।
তিপ্পান্ন দশমিক পাঁচ দুই শতাংশ এলাকাকে সুন্দরবনের রক্ষিত এলাকা ঘোষণা করেছে, সেখানে সকল ধরনের বনজ সম্পদ আহরণ নিষিদ্ধ করা হয়েছে। বাঘ মানুষের দ্বন্দ্ব এড়াতে চতুর্পাশে ষাট কিলোমিটার দীর্ঘ নাইলনের ফেন্সিং তৈরি করা হচ্ছে।
এক প্রশ্নের জবাবে উপদেষ্টা জানান, সুন্দরবনে রামপাল বিদ্যুৎ কেন্দ্রের হুমকি এখনও রয়েছে। এতে বায়ু দূষণের মাত্রা খতিয়ে দেখতে নিরপেক্ষ তদন্ত কমিটি করা হবে।
আমরা সুন্দরবনে পর্যটনটাকে কি করে একটা নিয়ম
বনের ভেতরে রিসোর্ট ব্যবসা অর্থাৎ পর্যটনকে একটা নিয়মের মধ্যেও আনা হবে।
আমরা সুন্দরবনে পর্যটনটাকে কি করে একটা নিয়মের মধ্যে আনা যায় করে ফেলবো।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
লিখিত।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম বন্দরকে পুরোপুরি অটোমেশনের আওতায় আনার সুপারিশ করা হবে বলে জানিয়েছেন নৌ উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। চট্টগ্রামে তিন দিনের সফর শেষে দিনে আজ সকালে বে টার্মিনাল সহ বন্দরের অন্যান্য টার্মিনাল পরিদর্শন করেন নৌ উপদেষ্টা। এ সময় তিনি বন্দরের বিভিন্ন চলমান প্রকল্প ঘুরে দেখেন। পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি বলেন, সকলের সহযোগিতা নিয়ে বন্দরকে গতিশীল করা হবে। সকল দুর্নীতির খবর তার কাছে আছে দাবি করে নৌ উপদেষ্টা বলেন, তদন্ত করে দোষীদের বিচারের আওতায় আনা হবে।
এই পোর্টের আপনারা অব্যবস্থার কারণ বলেন, এই পোর্ট একা কিন্তু এর জন্য দায়ী নয়। এইখানে বিশ বছরের কন্টেইনার পড়ে আছে, টোয়েন্টি ইয়ার্স। এই পোর্ট স্পেস যদি অকুপেশনে থাকে এরকমভাবে, তাহলে এই পোর্টের কার্যকারিতা কিভাবে বাড়বে? আবার টোয়েন্টি টু ইয়ার্স এই কন্টেনারগুলো পড়ে আছে, এগুলো নিলাম করার কথা। তারপরে গাড়ি পড়ে আছে বারো বছর তেরো বছর, এগুলো নিলাম করার কথা। কারণ আপনি যদি পোর্টে জায়গা খালি না করেন, তাহলে এত যে কন্টেনারগুলো আসতেছে এগুলো আমরা রাখবো কোথায়?
ভোলায় একটি আগ্নেয়াস্ত্র ও ছয়টি দেশীয় অস্ত্রসহ রাসেল বাহিনীর দুই ডাকাতকে আটক করেছে কোস্টগার্ড। সোমবার গভীর রাতে জেলার সদর উপজেলার চর রাসেল এলাকায় অভিযান পরিচালনা করে ভোলা কোস্টগার্ড দক্ষিণ জোন। দুপুরে ব্রিফিংয়ে কোস্টগার্ড জানায়, বেশ কিছুদিন ধরে ভোলা জেলার সদর উপজেলার ইলিশা এলাকার মেঘনা নদী এবং তৎসংলগ্ন চরে কুখ্যাত রাসেল বাহিনীর সক্রিয় সদস্য মোফাজ্জল ও আব্দুল বাতেন স্থানীয় জনগণ ও জেলেদের জিম্মি করে চাঁদাবাজি, জমি দখল ও বিভিন্ন অপকর্ম করে আসছিল।
আশুলিয়ায় কাজী ফার্মসের পাইকারি বিক্রয় কেন্দ্রে আকস্মিক অভিযান চালিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, প্রাণী সম্পদ অধিদপ্তর ও আশুলিয়া থানা পুলিশের একটি যৌথ দল। সোমবার বিকেল সাড়ে তিনটায় এ অভিযান চালানো হয়। অভিযান পরিচালনাকারীরা বিক্রয় কেন্দ্রের সার্বিক কার্যক্রম ও বিক্রয়ের রেকর্ড পরীক্ষা করেন এবং কাজী ফার্মসের বিক্রয় প্রতিনিধিদের সাথে কথা বলেন। তারা দেখেছেন কাজী ফার্মস সরকার ঘোষিত সর্বোচ্চ দামের মধ্যেই ডিম বিক্রি করছে। অভিযান পরিচালনাকারীরা কোনো অনিয়ম বা অনৈতিক কার্যক্রমের প্রমাণ পায়নি। আশুলিয়া পাইকারি বিক্রয় কেন্দ্রে প্রতিদিন চার লাখ ডিম আসে, যা একই দিনে বিক্রি হয়ে যায়। সাম্প্রতিক সময়ে বিভিন্ন মহল কাজী ফার্মসের বিরুদ্ধে ডিম সিন্ডিকেট গড়ার অভিযোগ তোলে। শুরু থেকে কাজী ফার্মস এবং অন্যান্য ডিম উৎপাদনকারী প্রতিষ্ঠান দৃঢ়ভাবে এই অভিযোগ অস্বীকার করে আসছে। পরে কোনো প্রকার জরিমানা নির্ধারণ ছাড়াই অভিযান শেষ করে ভোক্তা অধিকার ও প্রাণী সম্পদ অধিদপ্তর এবং আশুলিয়া থানা পুলিশের যৌথ দল।
কাজী ফার্মের যিনি এখানে দায়িত্বরত রিজিওনাল ম্যানেজার সাহেব রয়েছেন, ওনার কাছ থেকে আমরা তথ্য চেয়েছি যে এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত কার কাছে কি পরিমাণ ডিম এবং কি রেটে বিক্রি করা হয়েছে, যাবতীয় তথ্য উনি আমাদেরকে সরবরাহ করেছেন। যদিও তার তথ্যে লেখা ছিল এগারো টাকা এক পয়সা পাইকারি রেটে বিক্রি করেছেন। আমরা এইগুলো এখন ভেরিফাই করে দেখব।
আট বছর শেষে নয় পদার্পণ করল দীপ্ত টিভির ডে কেয়ার সেন্টার। মঙ্গলবার সকালে ডে কেয়ার সেন্টারে কেক কেটে দিনটি উদযাপন করা হয়। এ সময় দীপ্ত টিভির সকল বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শিশু সন্তানদের নিরাপদ ও সুন্দর পরিবেশে রেখে নিশ্চিন্তে কাজ করতে পারায় আনন্দিত দীপ্ত টিভির কর্মীরা। খেলাধুলা, ঘুম, খাওয়া দাওয়া ও লেখাপড়া সহ শিশুদের সার্বিক যত্ন নেন ডে কেয়ার সেন্টারের প্রশিক্ষণপ্রাপ্ত কর্মীরা। আগামী প্রজন্ম সুন্দর ও সুস্থ পরিবেশে বেড়ে উঠবে এমনটি প্রত্যাশা করেন তারা। পদার্থবিজ্ঞানে এ বছর নোবেল পুরস্কার পেলেন মার্কিন বিজ্ঞানী জন জে হোপফিল্ড এবং কানাডার বিজ্ঞানী জিওফ্রে হিন্টন। মঙ্গলবার এই দুই নোবেল বিজয়ীর নাম ঘোষণা করে Royal Swedish Academy of Sciences. কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে মেশিন লার্নিং সম্ভব করে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আবিষ্কার ও উদ্ভাবনের জন্য তাদেরকে এই পুরস্কার দেয়া হয়।
খেলার খবর। ভারতের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে কাল মাঠে নামবে বাংলাদেশ। দিল্লিতে ম্যাচ শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটায়। প্রথম ম্যাচে ব্যাটিং ব্যর্থতায় করুণভাবে হেরেছে টাইগাররা। সিরিজে টিকে থাকতে দ্বিতীয় ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই শান্ত বাহিনীর। দু হাজার উনিশ সালে দিল্লির মাটিতেই ভারতের বিপক্ষে ইতিহাস রচনা করেছিল বাংলাদেশ। প্রথমবারের মতো ভারতকে টি টোয়েন্টিতে হারিয়েছিল লাল সবুজের দল। এবার সেই মাটিতে গোয়ালিয়রের দুঃস্বপ্ন কাটিয়ে নিজেদের ফিরে পাওয়ার আশায় নামবে বাংলাদেশ। শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। শেরপুর ও নেত্রকোনায় ধীর গতিতে কমছে বন্যার পানি। ময়মনসিংহে নতুন করে পঞ্চাশটি গ্রাম প্লাবিত। মহাষষ্ঠীর মধ্য দিয়ে কাল শুরু হচ্ছে শারদীয় দুর্গোৎসব। আগামী বৃহস্পতিবারও সরকারি ছুটি। এবং সুন্দরবনে ছয় বছরে এগারোটি বাঘ বেড়ে এখন বাঘের সংখ্যা একশো পঁচিশটি। সচিবালয়ে জরিপের ফল প্রকাশ। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।